আমি অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। সময় ফুরিয়ে গেলে আবার মাটিতেই মিশে যেতে হবে। আশা যত কম, জীবনে দুঃখ তত কম। অন্যের দোষ ত্রুটি না ধরে নিজেকে পরিবর্তন করুন, তাতে লোকসান কম, লাভ বেশি। মানুষ অভিশাপ দিক বা না দিক, চোখের জল ঠিকই অভিশাপ দেয়। অন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতি ঠিকই নেয়। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। ভাগ্য আর কত কাঁদাবে, একদিন ভাগ্যও ক্লান্ত হয়ে বলবে, যা, মুক্তি দিলাম তোকে। যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদিত হয়। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হয়। মূর্খরা প্রতিশোধ নেয় গায়ের জোরে, জ্ঞানীরা প্রতিশোধ নেয় ক্ষমা করে। একদিন টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারিয়ে যাওয়া জিনিসগুলো আর ফিরে পাওয়া যাবে না। মিথ্যাবাদীর সাথে কখনো তর্ক করবেন না, আপনি জিততে পারবেন না, কারণ তারা তাদের নিজেদের মিথ্যা বিশ্বাস করে। স্রোতের তালে গা ভাসাতে যোগ্যতা লাগে না, স্রোতের বিপরীতে চলতে যোগ্যতা লাগে। অর্থের নেশা যখন মাথায় ঘুরে, প্রেম ভালোবাসা তখন আকাশে উড়ে। খুব কাছের মানুষের প্রতারণা মানুষের আত্মহত্যার কারণ। কোনো কিছু পুরো না পড়লে যেমন পরিপূর্ণ অর্থ বোঝা যায় না, তেমনইভাবে কখনো কষ্ট না পেলে কষ্টের অর্থ বোঝা যায় না। বিশ্বাস খুব অসাধারণ একটা জিনিস, যেটা থাকলে হাজার খারাপ মানুষকেও খুব আপন মনে হয়, আর না থাকলে হাজার ভালো মানুষকেও খুব পর মনে হয়। মাঝে মধ্যে অপ্রিয় জিনিসগুলোও প্রিয় হয়ে ওঠে, কেননা রীতিমতো মানুষের অভ্যাস আর পছন্দও পরিবর্তন ঘটে।
মানুষ ধোঁকা দেয় দুইভাবে, কেউ কথার ছলে আর কেউ মিথ্যা আশ্বাস দিয়ে। হতাশ নয়, সংগ্রামের পথে হাঁটো। ব্যর্থতা নয়, সর্বদা সফলতার পিছনেই ছুটে চলো। যেখানে হারিয়ে যাবে সেখান থেকেই শুরু করবে, তাহলে তোমাকে গন্তব্য পৌঁছানোর থেকে কেউ আটকাতে পারবে না। অভিনয়ে তুমি বড্ড পারফেক্ট, নতুবা এত সুন্দর করে ভালোবেসে খুবই বাজেভাবে আঘাত করে হারিয়ে যেতে পারতে না। মানুষকে দেখে বোঝার উপায় নাই, তার মধ্যে কি চলছে। হাসি খুশি থাকে এমন অনেক মানুষও জীবন্ত লাশ হয়ে ঘুরছে। আজ যার কারণে হাসছ, একদিন তার কারণেই কাঁদতে হবে। পার্থক্যটা শুধু সময়ের। আপনি অন্যদের মতো হতেই যায় না, পেছন ফিরে দেখুন, আপনার মতো অনেকে হতে চান। আপনি যেমন ঠিক তেমনই দারুণ। নিজেকে নিয়ে গল্প তৈরি করুন। আপনার ছায়া প্রমাণ করে আলো সবসময় আপনার সঙ্গেই থাকে। আপনার যা আছে সেটাই অনেকের কাছে স্বপ্নের মতো। নিজেকে খুঁজুন, কারণ আপনার মতো আর কেউ নেই। তোমাকে পাগলের মতো ভালোবাসি, তাই তোমার মধ্যে ছায়া খুঁজি। যদি আগলে রাখো আমায়, আমি সারা জীবন ভালোবাসবো তোমায়। তুমি একান্তই আমার। হাজারবার রাগ হোক, হাজারবার অভিমান হোক, তবুও সবশেষে আমি একটা কথাই বলবো, তুমি একান্তই আমার। তোমাকে ছাড়া আমার চলবেই না। নিজেকে একবার থামিয়ে দেখুন, পৃথিবী আপনার জন্য থেমে নেই। সব কিছু বদলায়, তবে নিজের প্রতি আপনার ভালোবাসা চিরকাল থাকতে হবে। মানুষ ভুল করতে পারে, কিন্তু ভুল থেকে শিখতে না পারা ক্ষমার অযোগ্য। নিজেকে বুঝুন, কারণ আপনি ছাড়া আর কেউ আপনাকে আপনার মতো বুঝবে না। যদি ভেঙে পড়েন, উঠে দাঁড়ান। যদি হারান, নতুন করে শুরু করুন। বুকের পাঁজরে ভূমিকম্প হইতেছে, তুমি টেরও পাওনি। আসলে তুমি আমার প্রেমে পড়েছিলে, কিন্তু মায়ায় বা ভালোবাসনি। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি আবার ফিরে আসে জীবনে। আমি এখন সেইখানেই আছি যেখান থেকে আমি নিজের খবর আর পাই না।
আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি, কারণ তাতে চোখের জল বোঝা যায় না। মন খারাপ করো না, কারণ চরম নিরুপায় মুহূর্তেই খোদা আশার বাণী দেয়। ভুলে যেও না যে সবচেয়ে অন্ধকার মেঘ থেকেই সবচেয়ে ভারী বৃষ্টিটা আসে। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। ধৈর্য এমন একটা বাহন যা কখনো হোঁচট খায় না। পরিস্থিতি যখন না চায়, পরিচিতরা তখন ঢোল বাজায়। স্বপ্ন ধরার চেষ্টা থাকলে সময়ের অবহেলা করতে নেই। বন্ধু না থাকলে দুঃখ নেই, তবে বন্ধু হয়ে পরবর্তীতে স্বার্থপর হয়ে গেলে দুঃখ দ্বিগুণ হয়ে যায়। ভিতরে আঘাত পেলে সেটার ক্ষত আর শুকায় না, ভিতরে ভিতরে ক্যান্সার হয়ে ধুকে ধুকে দেহটা অসাড় হয়ে পড়ে। পৃথিবীতে নীরবতার চেয়ে ভয়ঙ্কর উত্তর আর কিছুই নেই। মানুষ বদলে যাওয়ার জন্যই পাশে আসে, পরে সময় আসলে আসল রূপ প্রকাশ করে। আমরা ভুল মানুষকে ভালোবাসি আর তার জন্য দিবানিশি কাঁদি। আমরা বড্ড বেহায়া। খোঁজ রাখা মানুষগুলোই আসলে আমাদের সত্যিকারের আপন মানুষ। আসলে আমরা খুবই ক্লান্ত, মানসিক অশান্তিতে। ছোটবেলায় যাদের সাথে খেলাধুলা হতো তারাই ছিল প্রকৃত বন্ধু। সময়ের সাথে সাথে তারাও হারিয়ে যায় অবলীলায়। আর যাই হোক, দুঃখের সাথে আমার কখনো বিচ্ছেদ হয়নি। জীবন যখন থেমে যাবে তখন দেহ কোনো কাজে লাগবে না। যারা দেহ নিয়ে গর্ব করে, নিজের দেহের সৌন্দর্য নিয়ে গর্ব করেন, তাদের দেহ মনে হয় পোকা খাবে না। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই হলো জীবন। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরবার জন্য। জীবনে প্রথম দ্বিতীয় বলে কিছুই নেই, শেষ পর্যন্ত যে পাশে থাকে সেই আসল। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক, অন্যের ক্ষতির চিন্তা কখনোই করতে পারে না। স্বার্থপর হতে পারলাম না বলে আজও চোখের জল মুছতে হয়। ময়লা শুধু রাস্তার পাশের ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। যদি কিছু হতে চাও তাহলে কাদামাটির মতো নরম হয়ে যাও, কারণ নরম মাটি দিয়েই যা ইচ্ছে বানানো যায়। কোনো দুঃখ মানুষের সাহসের চেয়ে বড় নয়। পরাজিত তারাই হয় যারা কখনো লড়াই করে না। পরিস্থিতি যেমনই হোক না কেন তা স্থায়ী নয়। পরিস্থিতির স্বভাবই হচ্ছে পরিবর্তন হওয়া। দেরিতে হোক তবু নিজের পায়ে দাঁড়াও, কারণ সবশেষে মানুষ তোমার যোগ্যতাটাই দেখবে। মনের মধ্যে শান্তি না থাকলে আনন্দ উৎসব কোনো কিছুই ভালো লাগে না। জীবন এত বাজেভাবে এলোমেলো হয়ে গেছে যে জীবনটা আবার গোছাতে গিয়ে আরও পেঁচিয়ে যাচ্ছে। বদলে যায়নি, এটুকু শুধু জেনে গেছি এই দুনিয়াটা কেমন। দেবদাস ভেবেছিল তাকে না পেলে পারু মরে যাবে, কিন্তু পারুর জ্বর পর্যন্ত আসেনি। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। একজন নোংরা মস্তিষ্কের মানুষ আপনাকে তার মতো নোংরাই ভাববে। অভ্যাস হওয়ার পর দুঃখও আনন্দ দিচ্ছে। দীর্ঘশ্বাস ত্যাগে হেসেই যাচ্ছি আমরা। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। আমি বললাম, আমি একাকিত্ব অনুভব করছি। আল্লাহ বললেন, আমি তোমার গলার ধমনী হতেও অধিক কাছে। শত শত আঘাতের পরেও মুখে হাসি রাখায় চলার নামই হলো জীবন। সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই। খালি পকেট আপনাকে দুঃখের সাথে সাথে জ্ঞানীও করে তোলে। সহজে সবার সাথে মিশে যেও না, তুমি তোমার ব্যক্তিত্ব হারাবে। আগামীকাল আমরা কোথায় থাকবো সেটা নির্ধারণ করে দেয় আজকের সময়। তাই সময়কে ফাঁকি দেওয়া মানে হলো নিজেকে ফাঁকি দেওয়া। ভালো থাকতে গেলে বেশি কিছু লাগে না, মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ থাকলেই যথেষ্ট। নিজে খারাপ থাকি অসুবিধে নেই, কারো খারাপ হোক কখনো চায় না। যে শহরে দেহ বিক্রি হয় সে শহরে ভালোবাসা আশা করা বড্ড বোকামি। জীবনে বড় কিছু করতে গেলে শরীরের শক্তির চেয়েও ধৈর্য শক্তি বেশি প্রয়োজন। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। নীরবতা কিংবা অন্ধকার সব কিছুতেই সৌন্দর্য আছে। অলস ব্যক্তিদের দুইটি পন্থা, একটি পারবো না এবং ওটা দরকার নেই। যে বাবা হারায় তার অর্ধেক পৃথিবী হারিয়ে যায়। যার যা আছে সে যদি তাতে সন্তুষ্ট না হয়, সে আরও পেলেও সন্তুষ্ট হবে না। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, কিছু লোক আসে শিক্ষা হয়ে। লজ্জা পেলে আর অপমান সহ্য না করতে পারলে কখনোই সফল হওয়া যায় না। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে?